আমার জীবনের বাস্তব এক ঘটনা বগুড়ায় কয়েক মাস আগে আমার এক মাহফিল মাহফিল শেষে যখন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করতেছিলাম হাফের ছেলেরা পাগরি নিতেছিল নাম বলতেছে এক এক ছেলের মাথায় আমরা পাগড়ি পড়াচ্ছিলাম আলেম ওলা মারাসহ হঠাৎ এক ছেলের নাম বলতেছে মোয়াজ রহমাতুল্লা নাম বলছে কিন্তু দেখি কোনো ছাত্র সামনে নাই কি রে কই করি কয়েকুজুর তো মারা গেছে তাইরে নাম কেন করলেন পাগড়ি কারে দিন হুজুর পাগড়িটা হাতায়া দেন মা পর্দা দাঁড়ালে বসে আছে সেখান থেকে পাগড়ি গ্রহণ করলো প্রত্যেকটা মানুষের দিল নরম হয়ে গেছে পাগড়িটা হাতায়া একটা ব্যাগে দেওয়া হলো ছোট্ট একটা বাচ্চা নিয়ে মহাজের মার কাছে পৌঁছায় দিল বয়ান শেষে আমি যখন খানা খাচ্ছিলাম মহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম মহতামিম সাহেব জীবনে অভিজ্ঞতা আমারে এই ফার্স্ট যে মৃত ছেলেকে ও পাগড়ি দেওয়া হয় এই কথা বলতেই মহতামিম সাহেব দেখে কাঁদতেছে বড় হাবের সাহেব পাশে বড় সেও কাঁদতেছে আমি কই কাঁদেন কেন কয় ওস্তাদ এই মুয়াজ হলো আমার মাদ্রাসার এক নম্বরের ছাত্র আমাদের সম্পদ ছিল আমার ছেলের জন্য আমার এত মায়া লাগে না যতটা মায়া আমার এই মোয়াজের জন্য আমি বললাম এত কি গুণ হজ এই মোয়াজের মোয়াজ আঠারো মাসে কোরআনের হাফেজ হয় জীবনে পাগনি ছাড়া নামাজ পড়ে নাই মোয়াজের বাবা নাই মোয়াজের মা বড় অসহায় এই মাদ্রাসা লীলা বোর্ডিং এ মোয়াজ রে খানায় ফিরি খাওয়াই আমরা চিকিৎসা পর্যন্ত আমরা করাই আমি বললাম তাহলে মোয়াজ কেমনে মারা গেল কয়েক বছর কিছুদিন আগে চিকুন গুনিয়া জ্বর হয়েছে আমরা ওর মারে খবর দিলাম বললাম মোয়াজের মা মোয়াজের বাসায় নিয়ে জানছি কোন গুনিয়া জ্বর হয়েছে মোয়াজ বাসায় যাইতে চায় না কাউ বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না ফজরের নামাজটাও জামাতে পড়া হয় না আমারে বাসায় দিয়েন না মরে যাই তো মাদ্রাসায় মরবো বাসায় যাব হুজুর কসম আল্লাহ আরে মোয়াজ ওর পুরো মাদ্রাসায় আর একটা শোনা মোয়াজ বাসায় যায় না মৃত্যু আগের দিনও জোখরের নামাজটা মর্জিদে গিয়া পড়েছে আসর থেকে নিয়ে তার অবনতি রাত্রিবেলায় এসারের নামাজের পরে আমরা পার্শ্ববর্তী ক্লিনিকে নিয়ে গেলাম সেখানে বাবা এ অক্সিজেন লাগায় রাখছে প্রায় গভীর রাত্রে মোহাজয় রাতে ইন্তেকাল করেছে হুজুর মহাজ ইন্তেকাল করেছে আমরা স্তব্ধ হয়ে গেছি মোহাজের দাফুনটা আমাদের মাদ্রাসার গেটের পাশে মাদ্রাসার কবরস্থানে আমরা করেছি হুজুর আমি বললাম তাহলে ঠিক আছে মোয়াজেন থেকে করলো তাহলে পাগরি কেন মোয়াজের মাকে দিতে হবে ব্যবস্থা আপনি তো জানেন না এই কথা বললাম মহতামিম সাহেব একটা ডেক্সের বয়ে টান দিয়ে একটা চিঠি বের করছে দেখেন এই যে পত্র পাঠাইছে মোয়াজের মা আমি চিঠিটা খুলে দেখি মোয়াজের মা লিখছে সংক্ষেপে ওস্তাদ হাবের সাহ সব ছাত্র পাগরি দিবেন কিন্তু আমার কলিজার টুকরা আমার কলিজা সেরা ধন মোয়াজরে পাগরি থেকে বঞ্চিত করিলেন না আমার মোয়াজরে পাগড়িটা দিবে এই আবেদন টুকু করেছে হাবে সাব মোয়াজের মারে ফোন দিয়া দেখা চাইলো কেমনে পাগড়ি দিব মোয়াজের মা ফোনের মাধ্যমে জানায় ওস্তাদ এই দুনিয়া আমার মা নাই বাবা নাই চাইছিলাম আমার মোয়াজ আমার দাফন করবে আমার সন্তান আমার জানাজা পরে আমার কবরে রাখবে কিন্তু আমার মোয়াজ যে আমার আগে চলে যাবে আমি মা ভাবতে পারি এই দুনিযা এখন আর আমার কেউ নাই দুনিয়া আমার স্বামী নাই আমার মা নাই বাবা নাই আমার কলিজা টুকরা মজ চলে গেল ওস্তাদ ওই পাগড়িটা আমি মা আমার মাথার কাছে দিয়া মাথার নিচে দি আমি প্রতি রাত্রে ঘুমাবো আর আমি আমার অরেশকে বলে যাব আমার অরেশেরা আমার মোয়াজ তো জানাজা পড়তে পারবে না আমি মা যদি মারা যায় তোর আমারে বাজারের কাফনের কাপড় দিয়ে আমারে কাফন পড়াবি না আমার মোয়াজের যে পাগড়িটা মাদ্রাসার থেকে পাইছে আমি মাকে আমার কলিজার টুকরার পাগড়িটা দিয়ে আমি মারে কাফন আমি পাখরিটা কাফনের কাপড় হিসাবে ব্যবহার করব এই জন্য আমি শুধু পাখরিটা চাই ও আমার মা মাগ কালকে যদি মরে যাও মা নাকের ফুল থাকবে না কানের তুল থাকবে না গলার মারা থাকবে না হাতের বালা থাকবে না মা খালি হাতে যেতে হবে মা